ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরকে একটা ব্রেকিং নিউজ দিয়ে যায় আজকে আমি। ব্রেকিং নিউজটা হলো, আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি সফলতা পাওয়ার জন্য, তাদের উদ্দেশ্য করে একটা কথা বলে যায়। এক নাম্বার কথা হলো, যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন, ফেসবুক প্ল্যাটফর্মে গাইডলাইন মেনে কাজ করুন, ফলো টু ফলো চেয়ে আনবেন না। আপনার ভিডিও কন্টেন্ট যদি ভালো হয় তাহলে আপনার বা ভিডিও কন্টেন্ট ভালো দেখে আপনাকে একটা ফলো দিয়ে যাবে, সেই ফলোটা আপনার আনফলো করবে না। আপনারা সফলতা চান ইউটিউব চ্যানেলে, ফেসবুক ফেসবুক প্ল্যাটফর্মে, তাহলে আমার কথাগুলো সবাই মনোযোগ সহকারে শুনে যাবেন। আমি যে আজকে আপনাদের কথা মাঝে কথা বলতেছি সেটা আমার ব্যর্থ চেহারা নিয়ে, সফলতার চেহারা নিয়ে না। কারণ আমি ব্যর্থ হয়ে গেছি ইউটিউবে, ফেসবুক প্ল্যাটফর্মে। কেন ব্যর্থ হয়েছি জানেন? আমি ফেসবুক প্ল্যাটফর্মে কোনো নিয়ম মেনে কাজ করতে পারছি না। আমি নিয়ম মেনে কাজ করতে পারছি না দেখে আমি সফলতাটা পাইছি না। আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে গাইডলাইন মেনে কাজ করুন, অন্যের ভিডিও ভালো করে দেখেন, ধাক্কা ধাক্কি ছাইরা দিন, ভালো করে ভিডিওটা দেখবেন, গঠকমূলক কমেন্ট করে যাইবেন। আপনার ভিডিও অন্য মানুষ আপনাকে দেখবে। আপনি সফলতা চান, রিচ বাড়াতে চান, এঙ্গেজমেন্ট বাড়াতে চান, অন্যের ভিডিওতে গঠকমূলক কমেন্ট করেন, উনি আপনাকে গঠনমূলক কমেন্ট মারবে, আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। অন্যের ভিডিওতে একটা লাইক করে যান, যখন একটা ভিডিওতে সত্তরটা আশিটা লাইক করে তখন একটা video one K two K view পড়বে, যখন two K four K view পড়বে তখন ভিডিওটা যদি আর একবার টান মারে তাহলে আপনার ভিডিওটা চল্লিশ কে পঞ্চাশ কে ষাট কে সত্তর কে আশি কে নব্বই কে হয়ে যাইব। নিয়ম মাইনে কাজ করে যান ইউটিউবে, ফেসবুকে, সফলতা পাবেন। ধন্যবাদ। যদি আমার কথাগুলো আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা সফলতা পাবেন। ধন্যবাদ সবাইকে।